So hello everyone, welcome back to another video. তো ফাইনালি দেবের দুর্গাপুজোর টাইমে টেক্কা আসছে এবং তারপরে অভিজিৎ সেনের পর লাস্ট 2 বছর একটা সুপারহিট দেওয়ার পর এবং ইভেন এখনও প্রধান ছবিটা প্রায় 130 দিন হয়ে গেছে, এখনও কিন্তু সিনেমা হলে রান করছে। তো দেব জানে যে সে কীভাবে হিট দিতে হয় এবং কীভাবে সেই মানে পরিচালককে বেঁধে রাখতে হয়। তো সেই পরিচালকের সাথে স্যার ফাইনালি দুর্গাপুজোর টাইমে তার শুরু হবে শ্যুট, মানে দুর্গাপুজোর টাইমে এই ছবিটা আবার আসবে। সরি, দুর্গাপুজো না, দুর্গাপুজোর সময় তার সৃজিত মুখার্জির সাথে টেক্কা আসতে চলেছে। ক্রিসমাসের টাইমে তার আবার এই পরিচালকের সাথেই কোলাবোরেশন হবে অভিজিৎ সেনের সাথে। তো দেখার যে সেটা কী ধাঁচের সিনেমা এবং সেই ছবিটাতেও কিন্তু সে আর একটা বড় সারপ্রাইজ দিচ্ছে এবং সেই ছবিটাতেও মিঠুন চক্রবর্তী থাকবে। তার সাথে সাথে নভেম্বর মাসের ঠিক আগে দেবের মোস্ট অ্যান্টিসিপেটেড ছবি, যেটা কমার্শিয়ালি সে কামব্যাক করছে, সেই ছবিটার কিছুটা শুটিং র্যাপ আপও হয়ে গেছে এবং ইলেকশন বা যাবতীয় ঠিকঠাক সিঙ্গেল রিলিজ পাওয়া না পাওয়ার কারণে এই ছবিটা কিন্তু পরের বছর আসবে, এটা অফিসিয়ালি জানানো হয়েছে। দেবের Khadaan কিন্তু এখনও অবধি যতটা বোঝা যাচ্ছে যে এই ছবিটা কিন্তু 2025 সালে আসবে এবং এই ছবিটার শ্যুট কিন্তু কমপ্লিট হবে নভেম্বরের আগে অবধি। এবং নভেম্বর মাস থেকে দেবের আপকামিং ছবি রঘু ডাকাত, যেটা SVF এর তরফ থেকে আসার কথা ছিল এবং অনেক দিন আগে এই ছবিটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো। এই ছবিটা পরিচালনা করছিল ধ্রুব ব্যানার্জি। তো ফাইনালি আরেকবার এই কাজটাকে রিওপেন করা হবে এবং এই কাজটা ফাইনালি হচ্ছে এবং এই কাজটা নভেম্বর মাস থেকে এই কাজটা শ্যুট স্টার্ট হবে এবং 2025-এ দেবের বড় দুটো ছবি আসতে চলেছে, সেটা হচ্ছে Khadaan এবং অন্যটা হচ্ছে রঘু ডাকাত। তো এটা নিয়ে অবশ্যই তার ফ্যানেরা বিশালভাবে এক্সাইটেড হবেই, কারণ দেবের পরপর যেরকম কাজ আসতে চলেছে, সে এক তো প্রথম কথা মেন স্ট্রিমের উপর আসতে চলেছে একটা কাজ, তার উপর বড় পরিচালকদের সাথে কাজ আসতে চলেছে এবং তার সাথে সাথে তার যে লাইন আপ সেগুলো প্রত্যেকটা কিন্তু ভালো কনসেপ্টের উপর। টেক্কার মধ্যে একটা থ্রিল ঘরানা থাকবে, অভিজিৎ সেনের সাথে একটা ফ্যামিলি ওরিয়েন্টেড অডিয়েন্স যেরকম দেখতে ভালোবাসে সেইটা থাকবে, রঘু ডাকাতের মধ্যে একটা পিরিয়ডিক্যাল ব্যাপার থাকবে যেখানে বায়োপিকের জিনিসপত্র থাকতে পারে এবং এইখানে খাদানেতে একটা main stream out and out commercial mass cinema থাকবে। তো প্রত্যেকটা ছবিতে কিন্তু প্রত্যেক রকমভাবে সে অডিয়েন্সকে কনফেস করছে যে হ্যাঁ, আমি নানান ভার্সেটাইলিটিটা যেটা দেবের বরাবর মেনটেন সে রাখার চেষ্টা করে সেটা সে করছে এবং ফাইনালি রঘু ডাকাত ছবিটা হচ্ছে, এত বড় প্রজেক্ট সেটা ফাইনালি হচ্ছে, এটাই হচ্ছে বিশাল বড় ব্যাপার। তোমরা এই কাজটা নিয়ে কতটা এক্সাইটেড বা কোন কাজ নিয়ে বেশি এক্সাইটেড অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। Thank you all, bye.